আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই দুনিয়া কি চিরস্থায়ী? না, এটা শুধু পরীক্ষার জায়গা।
আজ আমরা ব্যস্ত দুনিয়ার কাজে, কিন্তু আখিরাতের জন্য কতটুকু প্রস্তুত? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু কোনো ঘোষণা দিয়ে আসে না। যখন আসে, নামাজ ছুটে যায়, তওবা পিছিয়ে যায়, আর শয়তান আমাদের ভুলিয়ে রাখে। কিন্তু আল্লাহ বড় দয়ালু, আজও তওবার দরজা খোলা। এক ফোঁটা চোখের পানি, একটি খাঁটি তওবা আমাদের সব গুনাহ মাফ করাতে পারে। চলুন আজ থেকেই নামাজ কায়েম করি, হারাম ছেড়ে দেই এবং আল্লাহের দিকে ফিরে আসি। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন। কথাগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।